ঝালে ঠোঁট জ্বলে যাচ্ছে অনুর, চোখ থেকে অঝোরে পানি পড়ছে। সিঁড়ি বেয়ে ঝাপসা চোখে কারো রুমের দরজার কাছে আসতেই অনুর ডান হাত টেনে কেউ রুমে নিয়ে এসে দরজা লাগিয়ে দেয়। অন্ধকার হলেও জানালা আর বারান্দা ভেদ করে আসা চাঁদের আলোয় অনু স্পষ্ট বিহানকে দেখতে পাচ্ছে। সাদা টি শার্ট গায়ে সুদর্শন বিহান অনুর অশ্রুসিক্ত চোখে কিছু সময় তাকিয়ে থেকে অনুর কোমর শক্ত করে চেপে ধরে ঠোঁটে চুমু খেতে লাগে। অনু অপ্রস্তুত কিছুই বুঝে উঠল না। শুধু বিহান চুমু খাচ্ছে আর অনুর ঝাল কমে আসছে, এটাই অনু বুঝতে পারছে। একটা সময় অনু শিহরণ অনুভব করে শরীরে, ধীরে ধীরে নিজের দুহাতে বিহানের গলা জড়িয়ে ধরে। এতে যেন বিহানের চুমু খাওয়ার গতি বেড়ে গেল। প্রায় বিশ মিনিট পর অনু বিহানকে সরাতে চাইলে বিহান দেওয়ালের সাথে আরও চেপে ধরে অনুকে। ঠোঁট ছেড়ে বিহান ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। অনু চোখ বন্ধ করে আছে। বিহান অনুর কাঁধ থেকে হালকা জামা সরিয়ে পাগলের মতো চুম্বন করল। অনু এবার দিকশূন্য হয়ে রইল। অনুর পুরো দেহ কাঁপছে। বিহানের প্রতিটা নিঃশ্বাস অনুকে পাগল করে দিচ্ছে।
এই অনু, কই রে তুই? ঝালে আবার কই পালিয়ে কাচ্ছিস?
বাইরে থেকে কাজিন রুহির কথায় অনু ভয় পেয়ে গেল। বিহানকে মৃদু ধাক্কা মেরে অনু জামা ঠিক করতেই বিহান অনুর মুখ চেপে ধরে নিচু কণ্ঠে বলে, এখন বাইরে যাবি না, আগে আমি বাইরে যাব, তারপর আমি ডাকলে তুই নিচে নামবি। অনু শুধু মাথা নাড়ালো। বিহান আর কিছু না বলে অনুর ঠোঁটে আবারও একটা চুমু খেয়ে গাল ফুলিয়ে নিঃশ্বাস নিল। গায়ের টি শার্ট টেনে ঠিক করে দরজা খুলে রুহিকে দেখতে পাই। বিহানকে দেখেই রুহি একটু রোমান্টিক লাজুক সিনে চলে যায়। লাজুক হাসি দিয়ে বলে,
আপনি অনুকে দেখেছেন? অনেক সময় ধরে ডাকলাম অনুকে।
বিহান হালকা কেশে বলে, আমি জানি না কি অনু কোথায়, নিচেই হবে, ভালো করে দেখো রুহি। রুহি মুচকি হেসে বলে,
আপনিও আসুন আমার সাথে।
বিহান না করতে যেয়েও না করল না। এই সুযোগ অনু রুম থেকে বের হওয়ার। বিহান রুহির সাথে নিচে হলরুমে চলে গেল, যেখানে বিশটা বোম্বাই মরিচের ফুচকা চ্যালেঞ্জ জিতে অনুর এই অবস্থা। অনেক মাস পর সব মামাতো ফুফাতো খালাতো ভাই বোনেরা আত্মীয়রা এক হয়েছে, সব উচ্ছ্বাস আর আনন্দে ভরপুর। আর এই যে বিহান, বিহান আহমেদ, অনুর মায়ের বান্ধবীর ছেলে। অনুর মায়ের চাচাতো ভাইকে বিয়ে করে বিহানের মা। দীর্ঘদিন পর আজ তিন দিন হলো সবাই ছুটি কাটাতে কিছুটা দূরে আসা।
আর এই যে অনুর মামাতো বোন রুহি বিহানের পিছনে কবে থেকে লেগে আছে, কিন্তু বিহান সাহেব তার হার্ট অনুকে সেই ছোটবেলাতেই দিয়ে বসেছে, যার বহিঃপ্রকাশ এখন করছে। অনু নিস্তব্ধ হয়ে আছে। জানালা দিয়ে শীতল বাতাস বয়ে আসছে। অনু বুঝতে পারছে না বিহান কি করলো এটা। সে ছোট থেকেই বিহানের প্রতি একটা দুর্বলতা আছে অনুর। বিহান একজন হার্ট সার্জেন, দেখতে সুদর্শনও অনেক। অনুর সব মেয়ে কাজিনগুলোই বিহানের জন্য পাগল। তেমনি বিহানের রাগকেও মারাত্মক ভয় পায় সবাই। সেই বিহান কিনা অনুকে চুমু খেয়েছে। পারিবারিকভাবে যতবার দেখা হয়েছে বিহান অনুকে কড়া শাসনে রেখেছে। কোনো ছেলে বা বন্ধুর সাথে অনুকে মিশতে দেয়নি। সবসময় দূর থেকেও অনুকে কড়া নজরে রেখেছে বিহান। কিন্তু এবার অনুর প্রতি বিহানের ভালোবাসা দেখে অনু নিজেই হতবাক। অনুর হার্টবিট কাঁপছে এখনও। অনু বুকে হাত চেপে ধরে অস্থির কণ্ঠে বলে,
বিহান ভাইয়া, তুমি এটা কি করলে?
এই অনু, কই তুই? বিহানের ডাকে অনু কেঁপে ওঠে। দ্রুত পা চালিয়ে রুম থেকে বের হয়ে নিচে নামে। সবার মাঝে বসে চা খাচ্ছে বিহান। অনু একবার সেদিকে তাকিয়ে চোখ নামিয়ে মায়ের কাছে যায়। অনুর মা মেয়ের দিকে তাকিয়ে বলে,
কিরে মা, তুই কোথায় ছিলি? কে বলেছে এত ঝাল খেতে? পেট ব্যথা হচ্ছে মা।
অনু আর চোখে বিহানের দিকে তাকিয়ে বলে,
আমি ঠিক আছি আম্মু, তুমি আমাকে একটু চা দাও, চা খেয়ে ঘুমানোর চেষ্টা করব।
অনুর মা অবাক হয়ে বলে,
সে কি, শরীর খারাপ করছে? এত জলদি ঘুমাবি যে?
বিহান অনুর দিকে এক নজরে তাকিয়ে আছে। অনু বেশ অস্থিরতা অনুভব করছে। নিজেকে স্বাভাবিক রেখে অনু বলে,
মাথা ধরেছে আম্মু।
অনুর মা কথা বাড়ালো না। চায়ের কাপ হাতে পেয়ে ফ্লোরে বসে সোফায় বসে থাকা মায়ের কোলে মাথা রেখে অনু চায়ে চুমুক দিল। কিছুটা দূরেই বিহান বসে গল্প করছে। অনুর খালাতো ভাই রুবেল বিহানকে এক প্রকার চেপে ধরে বলে,
এই বিহান ভাই, চলো কাল আমরা ঘুরতে যাই।
কোথায় যাবে ভাই? রুবেল সহ সবাই ঠিক করে অনুর নানুর বাপের বাড়ি যাবে। বেশ অনেক বছর কেউ সেখানে যায়নি। অনুর মাকে বিহান বলে, আন্টি তুমি কি বলো? অনুর মা অনুর মাথায় হাত বোলাতে বোলাতে বলে,
অনুর যেহেতু আপত্তি নেই তখন চলো সবাই যাই।
অনু ঘুমের কথা বলে রুমে চলে আসে। বিহানের সামনে থাকা যেন দায়। অনু বারান্দায় এসে চুপ মেরে দাঁড়িয়ে আছে দেওয়ালে পিঠ লাগিয়ে। বুকের ভেতর কেমন করছে। হাজার হোক ক্রাশ চুমু খেয়েছে। সবসময় বিহানের রাগ আর ধমক খেয়ে এসেছে, কিন্তু আজ প্রথমবার ভালোবাসা পেয়েছে। অনু চোখ বন্ধ করে সেই সময়টা আবারও মনে করতে লাগে।
হঠাৎ মুখের ওপর কারো গরম নিঃশ্বাস অনুভব হতেই অনু চোখ খুলে একটা শক খেল। বিহান অনুর ওপর ঝুঁকে আছে। অনুর গলা শুকিয়ে এলো, বুক ধরফর করছে। বিহান নরম গলায় বলে, নিচে মিথ্যে কেন বললি? অনু কিছু সময় তাকিয়ে থেকে অনেক কষ্টে বলে,
কি মিথ্যে বলেছি আমি ভাইয়া?
ভাইয়া ডাকটা শুনে বিহান একটু কঠিন গলায় বলে, এই আমাকে তোর ভাইয়া ডাকতে ইচ্ছে করে? হ্যাঁ, জীবনে দেখেছিস ভাইয়া চুমু খেতে? অনু লজ্জায় লাল হয়ে যায়, চোখ নামিয়ে নিচু কণ্ঠে বলে,
কেউ একবার দেখলে সব শেষ।
বিহান এক হাত অনুর কোমরে আর অন্য হাত অনুর গালে রেখে অতি আদরে বলে, সেটা আমার ওপর ছেড়ে দে না তুই। আমি এমন ছেলে না যে তোকে বদনাম করে সরে যাব। কাছে এসেছি যখন, বাড়ি তোকে নিয়ে যাব আমি। আর শোন, কাল তুই আমার থেকে দূরে দূরে থাকবি না। কাল তোর হারামি ফুফাতো ভাই জয় আসছে শুনলাম, যদি আমার থেকে দূরে দেখি সেখানে মেরে দিব তোকে। অনু কোনোভাবে শুধু মাথা দোলায়। বিহান হেসে অনুর কপালে চুমু খেয়ে চলে গেল। বিহান যেতেই অনুর প্রাণ এলো। বিহানের এই ভালোবাসা তো অনুকে মেরেই ফেলবে। সকালে সবার ডাকাডাকিতে ঘুম ভাঙ্গে অনুর। চোখ খুলে কাজিন মহলে সবাইকে রেডি হতে দেখে আলসে ভঙ্গিতে অনু উঠে বসে। রুহিব মেকআপ করতে করতে বলে,
এই অনু, তুই কি যাবি না? হ্যাঁ, মরার মতো ঘুমাচ্ছিস শুধু। এদিকে সবাই তো রেডি ওই বাড়ি যাওয়ার জন্য। যা জলদি শাওয়ার নিয়ে নিচে নাম, আমি এখন যাব।
অনু দীর্ঘ শ্বাস ফেলে ওয়াশরুমে যেতে যেতে বলে,
এত মাখামাখির কি আছে রুহি? তুই তো বিয়ে বাড়ি যাচ্ছিস না? হ্যাঁ?
রুহিব লাজুক ভাব নিয়ে বলে,
তুই বুঝবি না রে, বিহান আমাকে দেখে যদি ফিদাই না হয় তবে এই জীবন রেখে কি হবে?
রুহির কথায় অনু হাসল। এটা অনেক দিনের কাহিনী রুহির। ফ্রেশ হয়ে আকাশি রঙের একটা জামা পরে নেয় অনু। সবসময়ের মতো বাচ্চাদের মতো দুটি ঝুঁটি করে। সাজগোজ বলতে শুধুই পাউডার অনুর জন্য। এতেই মাশাল্লাহ দেখতে অনেক মায়াবী লাগে। বাচ্চাদের মতো সিঁড়ি বেয়ে নিচে নামতেই বিহানের সাথে ধাক্কা খেল অনু। সাদা শার্ট গায়ে সিঁড়ির পাশে দাঁড়িয়েছিল বিহান। হেলে দুলে নামতে যেয়ে যে বিহানের ওপর পড়বে আশা করেনি অনু। অনু মৃদু আর্তনাদ করে বাম হাত ঘষে। বিহান হতাশ হয়ে বলে, তুই কি মানুষ হবি না অনু? অনু কপাল কুঁচকে বলে,
আমাকে কি অমানুষ মানে এলিয়েন মনে হয়?
বিহান গাল ফুলিয়ে নিঃশ্বাস নিয়ে বলে, চুমু খেয়ে মুখ খুলেছে তোর, তাই না? অনু সাথে সাথে লজ্জায় ফ্লোরে পড়ে যেতে চাইল, কিন্তু সম্ভব হলো না। নিচু গলায় শুধু মিনমিন করে বলে,
আপনি লুচু হয়ে গেছেন। হুম।
বিহানের কান বলে কথা। অনুর কথাটা ঠিক শুনে নিল। হালকা কেশে অনুর কানে ফিসফিস করে বিহান বলে, আমি লুচু তাই না? অপেক্ষা কর, সব লুচুগিরি তোর ওপরই দেখাবো আমি। অনু কিছু বলার আগেই মায়ের ডাক পড়ে। অনু নাক ফুলিয়ে বিহানের পাশ কেটে সরে যায়। যাত্রা শুরু করায় আরেক বিপত্তি। অনু বাসে যাবে না। ফ্যামিলি ট্যুরের জন্য বাস আনা হয়েছে, কিন্তু অনুর মাথা ঘুরে বাস দেখলে। অনু বাসের সামনে দাঁড়িয়ে আছে মন খারাপ করে। বিহান বাইক নিয়ে বাসের সামনে আসে। বাইকের পেছনে দিয়ার খালাতো ভাই ছিল। বিহান অতি নম্রতার সাথে রুবেলকে নামিয়ে দিল।
আমাকে নামালে কেন ভাই?
বিহান অনুর ওপর চোখ রেখে বলে, মনে হচ্ছে তোমাকে বাসে যেতে হবে। কথাটা বলে বিহান অনুকে ডাক দিল। অনু বাইক দেখে একগাল হাসি দিল। ছুটে বাইকের কাছে যায়। অনু খুশি হয়ে বলে,
তোমার কাছে বাইক আছে বলনি তো?
আগে উঠে বস, তারপর কথা বলিস। অনু আর কিছু না বলে বাইকে উঠে বসে। বাসের জানালার কাছে এসে অনুর মাকে বিহান বলে, আন্টি, তোমার আদরের মেয়েকে আমার সাথে নিলাম। অনুর মা হেসে সম্মতি দিল। এই দৃশ্য দেখে রুহি খুব আফসোস করে বলে,
ইস, আমিও যদি বলতাম মাথা ঘুরে, তাহলে আমাকেও বাইকে নিত।
শুনশান রাস্তা আর বিহান অনু, হালকা মেঘলা আকাশ। বিহানকে জড়িয়ে ধরে বাইকে বসে অনু খুব খুশি। লুকিং গ্লাসে অনুর উচ্ছ্বাসিত মুখ দেখে বিহান মন খুলে হাসে। শান্ত গলায় বলে, বাইক কিন্তু তোর জন্যই এনেছি আমি, ফর্মালিটি করতে রুবেলকে বসালাম আর কি। অনু অবাক হয়ে বলে,
তুমি জানতে আমি বাসে বসতে পারি না।
বিহান বাঁকা হেসে বলে, জানি বলেই তো এত কষ্ট করে বাস নিয়ে এলাম, না হলে তোকে কিভাবে বসাতাম বাইকে। অনু মৃদু হেসে বলে,
তুমি সব পারো দেখি।
বিহান অনুর চোখের দিকে গ্লাসে তাকিয়ে বলে, আমি সবই পারি। অনু বিহানের এমন কথাই লজ্জা পেয়ে গেল। রাতে চুমু খাওয়া যেন আবার মনে করিয়ে দিল বিহান। পুরো রাস্তায় বিহান অনুকে নানাভাবে খোঁচা দিয়েই চলেছে। কখনো রাস্তায় বাইক থামিয়ে চা খাচ্ছে তো কখনো মান অভিমান। এদিকে বাস চলে এসেছে এক ঘন্টা হলো, বিহান অনুকে নিয়ে এলো না।
এই অনেক লেট হয়ে গেছে, সবাই তো অপেক্ষা করছে।
বিহান হাত ঘড়িতে সময় দেখে বলে, চিন্তা করিস না, আমি সামলে নিব।
কিরে, এত সময় লাগলো যে আসছে?
বাড়ির সামনে পা রাখতেই অনুর মা কথাটা বলে ওঠে। অনু কি বলবে বুঝে ওঠার আগেই বিহান অনুর মাথায় চাটি মেরে বলে, আর বলবে না আন্টি, তোমার পুচকি মেয়েকে সামলাতে সামলাতে সময় শেষ। এই চা খাবে, এই ফুচকা, এই আইসক্রিম। অনুর মা অনুকে দেখে বলে,
হ্যাঁ রে মা, আর বড় হলি না তুই? কদিন পর বিয়ে দেব আর তুই বাচ্চামি করছিস।
বিয়ের কথা শুনে বিহান একটু চিন্তায় পড়ে যায়। অনু একবার মা আর বিহানের দিকে তাকালো। বিহান গলা ঝেড়ে বলে, এখন বিয়ে দিবে মানে? ছেলে দেখেছো নাকি?
তোমার আঙ্কেল জয়ের সাথে বিয়ের আলাপ করবে ভাবছে, ঘরের ছেলে বলে কথা।
মা, এসব খুব বেশি বেশি।
অনু রাগ করে চলে যায়। পুরো দিন অনু কারোর সাথেই কথা বলেনি তেমন। জয় এসেছে, তবে অনুর কাছে যেতে পারেনি। জয়কে দেখে অনুর রাগ আরও বেড়ে গেল। সন্ধ্যায় অনু গেস্ট রুমের বারান্দায় নীরবে দাঁড়িয়ে কাঁদছে। বিহানকে ছাড়া ছোট থেকে অন্য কাউকে ভাবেনি অনু। এখন তো বিহানের এত কাছে, তারপর কিভাবে অন্যের হবে সে? অনুকে কোথাও খুঁজে না পেয়ে বিহান গেস্ট রুমে এলো। অন্ধকার রুমে কাউকে না দেখে বিহান চলে আসার প্রস্তুতি নিতেই ফুপিয়ে কান্নার শব্দে পেল। বারান্দায় উকি দিয়ে দেখে অনু সেখানে। বিহান সেখানে এসে দেখল অনু কাঁদছে। কিছুটা ব্যস্ত হয়ে বিহান অনুর গাল ধরে বলে, অনু কাঁদছিস কেন? কি হয়েছে তোর? হ্যাঁ? অনু বিহানকে শক্ত করে জড়িয়ে ধরে, কাঁদতে কাঁদতে বলে,
আমি বিয়ে করব না বিহান ভাইয়া, তোমাকে ছাড়া আর কাউকে চাই না আমি।
বিহান অনুর কান্নার মানে বুঝলে এবার। ছোট করে নিঃশ্বাস ফেলে অনুর মাথায় চুমু খেয়ে বলে, চিন্তা করিস না, আমি সব ঠিক করে দিব, আমার ওপর ভরসা রাখ তুই। অনু বিহানের শার্ট খামচে ধরে বলে,
যদি আমাকে ছেড়ে দাও তো?
বিহান অনুর চোখ মুছে বলে, ছাড়তে হলে বিহান আহমেদ তোকে ধরত না। অনু বিহানের চোখের দিকে তাকিয়ে আছে। বিহান আলতো করে অনুর ঠোঁটে চুমু খেয়ে বলে, খেতে চল, সবাই অপেক্ষা করছে পাগলি। অনু চোখ মুছে বিহানের সাথে খেতে গেল। খাবার টেবিলে সবাই আছে। অনু খাবার আনতে গেছে। বিহান অনুর মায়ের সামনে বসে হুট করে দুহাত চেপে ধরে। অনুর মা একটু অবাক হয়ে বলে,
কিরে, কিছু বলবে?
বিহান খুব সাহস নিয়ে বলে, আন্টি, আমি ছেলে হিসেবে কেমন বলো তো? অনুর মা হেসে বলে,
মাশাল্লাহ, খুব ভালো।
আমার কর্মজীবন কেমন?
সেটাও খুব ভালো। তুমি একজন হার্ট সার্জন।
বিহান এবার গাল ফুলিয়ে নিঃশ্বাস নিয়ে বলে, এবার বলো, আমি কি ভালো স্বামী হতে পারি না? কোনো ভালো মেয়ের যোগ্য না? অনুর মা বিহানের মাথায় হাত রেখে আদরের সাথে বলে,
তুমি হলে খাঁটি হীরা, যে পাবে সে ভাগ্যবতী হবে বাবা।
আন্টি, তাহলে অনুকে বিয়ে দাও না আমার সাথে। কেন ঘর বাইরে দেখছ? আমি কি পর তোমার? অনু খাবার হাতে থম মেরে দাঁড়িয়ে আছে। উপস্থিত সবাই হতবাক যে বিহান অনুকে ধমকে রাখে সে বিয়ে করতে চাচ্ছে। অনুর মা বিস্মিত হয়ে বলে,
মজা করছো আমার সাথে? তুমি অনুকে বিয়ে করতে চাও?
আমি সত্যি বলছি আন্টি, প্লিজ। অনুর মা অনুর দিকে একবার তাকিয়ে মৃদু হেসে বলে,
আমি আজই তোমার মায়ের সাথে কথা বলছি।
অনু খুশি আর লজ্জায় সেখান থেকে চলে যায়। বিহান অনুর মাকে জড়িয়ে ধরে। রুহি আবারও আফসোস করে। অনুর মা রাতেই অনুর বাবাকে বিষয়টা জানায়। অনুর বাবা খুশি হলেন অনেক। দুই পরিবার কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করে নেয়। বিহানের পছন্দে বসে যে বসে আছে অনু। চোখে মুখে লজ্জা আর ভালো লাগা। ফুলে ফুলে সাজানো বাসর। বিহান অনুর ঘোমটা সরিয়ে অনেক সময় ধরে তাকিয়ে আছে। অনু নিচু কণ্ঠে বলে,
এভাবে আর কত সময় তাকিয়ে থাকবে?
বিহান গভীর কণ্ঠে বলে, সারা জীবন। তোমার কোনো সমস্যা আছে? অনু লজ্জায় মুখ লুকায় দু হাতে। বিহান হেসে হাত সরিয়ে অনুকে নিজের বুকে জড়িয়ে ধরে। অনু কেঁপে ওঠে বিহানের স্পর্শ পেয়ে। বিহান অনুর ঠোঁটের দিকে তাকিয়ে বলে, সেদিন রুহির জন্য যেই কাজ অসম্পূর্ণ রয়ে গেছে আজ তা সম্পূর্ণ করব। কথাটা বলেই অনুর ব্লাউজের ফিতা খুলে নিল বিহান। অনু শক্ত করে জড়িয়ে ধরে বিহানকে। আজ তাদের সম্পর্ক নাম পেয়েছে, পেয়েছে পূর্ণতা। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।